আউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম ১০০ গাড়ি নিয়া। আউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম ১০০ গাড়ি নিয়া। এখন দিনে রাইতে দেখায় তাহার আসল চেহারা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা। খাইতে জ্বালা হুইতে জ্বালা, জ্বালা দিনে রাইতে, ঠিক মতো দেয় না রে সে আমায় ঘুমাইতে। সাবান আনো, শ্যাম্পু আনো, লম পাউডার দাও, কষ্ট করে টাকা কামাই চুরি করে নাও। খাইতে জ্বালা হুইতে জ্বালা, জ্বালা দিনে রাইতে, ঠিক মতো দেয় না রে সে আমায় ঘুমাইতে। আউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বৃষ্টিরে আনতে গিয়াছিলাম ১০০ গাড়ি নিয়া। এখন দিনে রাইতে দেখায় তাহার আসল চেহারা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা। সারাদিন প্যারা শুধু নজরদারি দেয়, সাবান আনো, শ্যাম্পু আনো, লম পাউডার দাও। আউস কইরা বাবা আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম ১০০ গাড়ি নিয়া। এখন দিনে রাইতে বৃষ্টি দেখায় আসল চেহারা, বউ তো নয় সিসি ক্যামেরা, বউ তো নয় দেখ সিসি ক্যামেরা। খাইতে জ্বালা হুইতে জ্বালা, জ্বালা দিনে রাইতে, ঠিক মতো দেয় না বৃষ্টি আমায় ঘুমাইতে।